4 কোটি টাকার গাড়ি দেয়, এদেরকে নাকি মিটিং করার জন্য কোটি কোটি টাকা দেয়, এদেরকে নাকি বাইরে যাওয়ার জন্য হেলিকপ্টারের ভাড়া দেয়, 30,000 টাকার কম্বল দেওয়ার জন্য 30 লাখ টাকার হেলিকপ্টার দেয়। এই যে অবস্থাটা চলছে, এটার লক্ষণ কিন্তু ভালো না, শুভ লক্ষণ না। মর্নিং শোজ the day কথাটা কিন্তু বহুত পরীক্ষা নিরীক্ষার পরে এই কথাটা আসছে। দিনটা কেমন যাবে সকালবেলায় বোঝা যায়। ছেলে পেলে এরা কেমন, এটা কিন্তু তারা কেমন দেশ চালাবে তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা পড়লে, এটা কিন্তু তাদের গত 7 মাসে বোঝা গেছে। 7 মাসে কিন্তু বোঝা গেছে।
তাদের তো অভিজ্ঞতা নাই তেমন, কিছু তো ভুল ত্রুটি হতেই পারে না।
হ্যাঁ, ভুল ত্রুটি হওয়া আমি অস্বীকার করব না। ওই আমি কালকেও বলছি, আজকেও বলি, মৌলানা আবুল কালাম আজাদ 22 বছর বয়সে ভারতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন। আবার গিয়া দেখা গেল 45 বছর পর আবার হয়েছে সে। তখন তাকে 45 সনে আবার হয়েছে। তখন তাকে জিজ্ঞাসা করছে, আগে যে প্রেসিডেন্ট ছিলেন আর এখন যে প্রেসিডেন্ট হলেন কংগ্রেসের, দুটা পার্থক্য কি? বলল, আগে আমি যুবক ছিলাম, তরুণ ছিলাম, আমার বুদ্ধি ছিল, সেই বুদ্ধি দিয়ে যতটুকু পারছি আমি চালাইছি, কিন্তু এখন আমার বয়স হয়েছে, আমার অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতা আমাকে জ্ঞান দীপ্ত করছে, এখন আমি সুষ্ঠুভাবে ভারতবর্ষ চালানোর মতো তো আমার অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতা না হইলে জ্ঞান হয় না। ছেলেদের ভুল ত্রুটি করতে পারে, কিন্তু আমি কিন্তু দেখি ছেলেদের কিন্তু ওটা ভালো না। আমি জানি না এরা কবে ঠিক হবে। যদি ঠিক হয়, আমি আমার সন্তানরা আমি কোনো বকা দিতে চাই না, গালিও দিতে চাই না। দেখতাম যে যুক্তি দিয়ে সুন্দর বক্তৃতা করে কথা বলতেছে, সেই ছেলেটি এখন বলে হাসিনার ফাঁসি হওয়ার আগে নির্বাচনের কথা মুখেও আনা যাবে না। আচ্ছা, এই ছেলেটা আমাকে এই কথাটা বলতে পারে? ওর বাপের চেয়ে, আমি ওর বাপের দেখি টেলিভিশন, ওর চাচারে দেখি, ম্যাক্সিমাম বয়স 65, ওর বাপের বা 60, আমার বয়স তো 77, আমি তো ওর বাপেরও বড়। এবং এমনও হইতে পারে আমি যখন মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলাম তখন ওর বাপের সাথে ওর মার দেখাও হয়েছে না। কাজে আজকে এদের এইটা আমি সব সময় বলি, আমার ছেলেকে আমি আমার সমস্ত সম্পত্তি লিখে দিয়ে দিব, কিন্তু আমি আমার ছেলের বেয়াদবি সহ্য করব না। এটা বড় মারাত্মক জিনিস। বাঙালি জাতি হেডমাস্টারকে দেখলে, আপনারও লেখাপড়া, আমরা স্কুলের হেডমাস্টার যার কাছে পড়ছি প্রায় হাই স্কুলে, স্যার যাইতেছে রাস্তা দিয়ে, রাস্তা ফাঁক হয়ে গেছে, সালাম দিয়া সালাম কইরা দূরে সরে গেছি। এটা কিন্তু আমাদের কালচার।
এরা তো নতুন প্রজন্ম, ভিন্ন প্রজন্ম, এত বিশাল আয়োজন, এত কর্মযজ্ঞ, এত সব সুপারিশ, যদি ডিসেম্বরে নির্বাচন হয় তার কতটা বাস্তবায়ন করা সম্ভব হবে?
প্রাইমারি স্কুলের যে মাস্টার, আমি প্রথমত সংস্কার, সমন্বয়ক,
বৈষম্য।
এই দুইটা শব্দ এবং কমিশন, সংস্কার কমিশন, এই তিনটা শব্দ সবচেয়ে ঘৃণিত শব্দ হবে, একটা সময় আসবে।
কারণ উদ্যোগগুলো কি ভালো না?
হ্যাঁ, যেমন সৎ কথাটা খুব সুন্দর, অনেক সৎ, কিন্তু এই সৎ শব্দটা যদি আপনি মার আগে দিয়ে লাগাই দেন, এটা হবে সৎ মা। এরা সব হলো সৎ মা। বিশেষ করে জনাব আলী রিয়াজ, আমার তার প্রতি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা আছে, রেসপেক্ট আছে, সম্মান করি। উনি একজন শিক্ষিত মানুষ, বাইরে আছেন, কিন্তু উনার কথা আমি শুনবো কেন? উনি তো এই দেশের নাগরিক না, উনি তো আমেরিকার নাগরিক। এই কথাটা কতদিন যাবত
জন্মসূত্রে এই দেশের নাগরিক, জন্মসূত্রে এই দেশের নাগরিকত্ব তো আছে,
তা হোক, আমার দেশের জন্মসূত্রে, এই দেশের জন্মসূত্রে কত মানুষ আছে, ওনাকে 30 বার পড়াইতে পারবো। আমি চ্যালেঞ্জ করলাম, উনি আমার সামনে আইসা বসুক ওনার মতো। আমি চাইলে, আমি তো লেখাপড়া জানি না, আমার সামনে আইসা বসুক। উনি আমার অভিজ্ঞতার সামনে যদি বসতে পারে, আমি আর বলতে চাই না। উনি কেন আমাদের দেশের একজন সংবিধান সংস্কারক হিসাবে দাঁড়াবেন? এখানে বহু সংবিধান মানে বিশেষজ্ঞ বাংলাদেশে কত আছে, 153টা আর্টিকেল সংবিধানের, যে 1 থেকে ধরে 153 পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলে দেবো এই হলো 1, এই 2, এই 3, এই 7, এই 19, এই 122 বলে দেব।
বিশেষজ্ঞ আছেন।
উনি আর মানুষ পাওয়া গেল না, একজন আমেরিকার নাগরিককে কেন আমার আনতে হবে? উনি যদি দেশের প্রতি এত ভালোবাসা থাকে তাহলে এই আমেরিকার না, আমরা তো আমেরিকায় গেলাম না। দুইবার আমি ফজলুর রহমান ইংল্যান্ডের নাগরিক হওয়ার 1979 সন, 79 সন না, 89 সন আমি ইংল্যান্ডে থাকার সুবিধা পাইছি নাগরিক হওয়ার। আর 14 সনে যখন আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়, সমস্ত 6 জন একসাথে বলছে, senate member, you Fazlur Rahman, be the here in America, you should not go because the president of Bangladesh has filed a case against you, রাষ্ট্রদ্রোহ মামলা তোমার নামে। আমি ওখানে থাকতে, আমরা তো থাকি নাই, আমি দৌড়ায় আইসা পড়ি, 3 দিন থাকতে পারি না বাইরে। উনি 40 বছর যাবৎ বাইরে আছে, অত মজায় আমেরিকাতে, এখানে আইসা যেভাবে কথা কইল উনি, এই কথাগুলো সব হলো গোলমাল লাগানোর কথা, সব এই সমস্ত কথাগুলো গোলমাল লাগানোর কথা। এবং যে চেহারাগুলো আমি দেখলাম সব হলো গোলমাল লাগানোর চেহারা। এবং এটা খুঁজতে হবে ওই যে বিদেশি টাকাটা আসছে 29 লক্ষ ডলার, এই ভদ্রলোকদের মধ্যে কারো দরজার ভিতরে গেছে কিনা টাকাটা। এরা হইল নির্বাচন না শুধু বাংলাদেশে যাতে সুস্থ পরিস্থিতি সৃষ্টি না হয় সেই কারণ, এবং দীর্ঘদিন যাতে তারা বিনা নির্বাচনে ক্ষমতায় থাকতে পারে এবং ক্ষমতার স্বাদ উপভোগ করতে পারে, সেই কারণে এই সব প্রশ্নগুলো তারা সামনে নিয়ে আসছে। এবং একটা প্রশ্ন কেউ একমত হবে না, আমি এই কথাটা বলতে পারি, একটা প্রশ্ন কেউ একমত হবে না, কারণ ওনারা ওনাদের যে কালো চেহারাটা অলরেডি দেখায় ফেলছে সবার সামনে। এরপর আর মানুষ ওনাদেরকে বিশ্বাস করার কোনো কারণ নাই। আমি এই সংস্কার মানি না। আমি ফজলুর রহমান বললাম, I am a freedom fighter, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, আমি এখানে যারা আছে সবার চেয়ে বয়স আমার বেশি।
কিন্তু আপনার দল তো অনেক সংস্কারের প্রস্তাব দিয়েছে এবং অনেকগুলো।
কোনটা? এটা হলো আমার দলীয় প্রস্তাব, 31 দফা।
জি
এই প্রস্তাবের মধ্যে অনেকগুলো জিনিস আছে যেগুলো সবাই সমর্থন করি আমরা, অনেকগুলো জিনিস আছে ওনারাও করে, সবাই করে, এইগুলো তো হলো কমন, এটা তো পটাপট দস্তখত দেয়া।
জি
এরপরে যেটা বললো, ও মা কি কি করব, তারা গণপরিষদ ইলেকশন করব, কি করব, অর্ডিন্যান্স দিয়া করব, গণভোট। প্রথমে বলছে অর্ডিন্যান্স দিয়া করা যাবে কিনা, পরে বলছে গণভোট, এরপরে বলছে গণপরিষদের ইলেকশন।
জি
এই দেশে আর যদি গন্ডগোল লাগায়, আর যদি রক্ত ঝরে, সমস্ত দায়িত্ব এদের, সমস্ত দায়িত্ব এদের, এবং এই দায়িত্ব তাদের ইউনূস সাহেব সহ তাদেরকে নিতে হবে। এইসব কি কথা বলবো, এইসব জটিল এবং কুটিল এবং গণবিরোধী কথা বইলা তারা যদি এইসব করে, সমস্ত দায়িত্ব, রক্তের দায়িত্ব সব তাদেরকে নিতে হবে।
জি শহীদ ভাই, একদম ছোট করে এক মিনিটে শুনবো এই সংস্কারের ভবিষ্যৎ নিয়ে।
না, মানে প্রথম হলো যে মাল্টিপল চয়েস, আমার মনে হয় পরীক্ষার মতো লাগছে না যে আপনি একটা রাজনৈতিক দলের কাছে পাঠাই দিলেন যে আপনাকে চারটা অপশন দিলাম।
হুম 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 হুম, টিক মার্ক দিতে হবে।
এরকম পরীক্ষা দিয়েছিলাম আমরা, বিসিএস পরীক্ষা বা আরো পরীক্ষায় মাল্টিপল চয়েস থাকে, পৃথিবীর অনেক দেশে মাল্টিপল চয়েস। তো ওনারা পুরা বাংলাদেশের পলিটিক্যাল পার্টি পুরা জাতির একটা পরীক্ষা নিচ্ছেন কিনা, এটা একটা।
উনি তো শিক্ষক, নিতেই পারেন।
উনি শিক্ষক, ওনার সম্পর্কে তো ফজলু ভাই যা বলছে উনি নিশ্চয়ই জবাব দেবেন, জবাব দেওয়া উচিত। ওনার ব্যাপারে তো এই কথাটা বারবার বলা হচ্ছে যে উনি বাংলাদেশেরই নাগরিক না। বাংলাদেশকে যদি এত ভালোবাসেন, বাংলাদেশকে যদি উন্নত করতে চান, বাংলাদেশে যদি একটা সোনা স্বর্গ রাজ্য বানাতে পারেন, কাম, আমেরিকান নাগরিকত্ব ছেড়ে দিয়ে বাংলাদেশে বসবাস করেন, surrender your passport and come এবং কথা বলেন।
বাংলাদেশের বাস্তবতা মুখোমুখি হয়ে। জি,
তো এই মাল্টিপল চয়েস রাজনৈতিক দলগুলো ওনাদের কাছে যাওয়ার পরে আমি জানি না ফজলু ভাইয়ের পার্টি, না ফজলু ভাইয়ের পার্টি এটা জবাব দেবে কেন?
তাহলে এগুলো কি সব ফিউচার এক্সারসাইজ হবে?
আমি তো মনে করি একটা রাজনৈতিক দলের এটা জবাব দেওয়াই দরকার নাই। আমি আমার প্রথম আলোচনায় ঐক্যমত্য নিয়ে যে ফান্ডটা করেছি ওখানে আমি আবার যাচ্ছি।
জি জি
এই যে 34টা দলের মধ্যে ঐক্যমত্য মানেটা কি? 34টার মধ্যে একটা দল, দুইটা দল, তিনটা দলের কাছে বাংলাদেশে যদি সমস্ত মানুষের সমর্থন থাকে, তাহলে আমি তিনটা দল কি?
জি।